বেলফুল জুঁই ফুল গাছে বসন্তকালীন সময়ের শুরু থেকেই গাছকে ঝাঁকড়া করে প্রচুর প্রচুর পরিমাণে ফুল পেতে চান, তাহলে এই খাবারটি আপনাকে তৈরি করতেই হবে। এই একটি খাবার আমরা সঠিকভাবে তৈরি করে মাসে এক থেকে দুই দিন গাছের মাটিতে ব্যবহার করে রাখতে পারলেই আপনার গাছ যেমন থাকবে হেলদি, সেই সঙ্গে প্রচুর পরিমাণে হবে ঝাঁকড়া এবং প্রচুর প্রচুর পরিমাণে ফুল দিতেই থাকবে। তাই বলবো ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি সঙ্গে রয়েছি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bipro Garden. এই খাবারটি তৈরি করতে আপনাকে এক লিটার জলের মধ্যে মাত্র এক চামচ গুঁড়ো সর্ষে খোল ভিজিয়ে রাখতে হবে চার থেকে পাঁচ দিনের জন্য। এখন বলতে পারেন মাত্র এক চামচ কেন মেশানো হবে? এই গ্রীষ্মকালীন তাপমাত্রায় গাছকে হেলদি রেখে স্যালাইন জলের মতো কাজ করানোর জন্য জাস্ট সামান্য পরিমাণ গুঁড়ো সর্ষে খোল মিশিয়ে নিতে হবে। এতে করে মাটিতে উপকারী ব্যাকটেরিয়া প্রচুর পরিমাণে আসবে। তার সঙ্গে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি করতে চাউল ধোয়া জল এক লিটার পরিমাণ দুই দিনের জন্য ছায়া কোনো জায়গাতে রেখে দিতে হবে। এতে করে এই জলটি হিউমিক অ্যাসিডের মতন অনেকটাই কাজ করবে। আর নিতে হবে কলার মোচার ভাপ দেওয়া জল। তবে অবশ্যই এই জল ঠান্ডা করে নিয়ে ব্যবহার করতে হবে, বিষয়টি খেয়াল রাখবেন। এই কলার মোচার ভাপ দেওয়া জলের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়, যা গাছের মূলকে যেমন শক্তিশালী রাখে, সেই সঙ্গে ক্লোরোফিলের ক্ষমতাকে বাড়িয়ে পাতাকে সবুজ রাখতেও সাহায্য করে। তাই গাছের বৃদ্ধির পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা সঠিক মাত্রায় ধরে রাখতে এই তীব্র তাপমাত্রায় গাছের জন্য আয়রন ভীষণ উপযোগী, যা খুব সহজেই আমরা এই কলার মোচার ভাপ দেওয়া জল থেকে পেতে পারি। আশা করি বিষয়টি বোঝাতে পারলাম। এবার চার লিটার ফ্রেশ ঠান্ডা জলের মধ্যে এই কলার মোচার ভাপ দেওয়া জল, গুঁড়ো সর্ষে খোল ভেজানো জল আর চাউল ধোয়া জল ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর সঙ্গে যদি পারেন এক লিটার কলার খোসা ভেজানো জল মিশিয়ে নিতে পারেন, তাতে করে পটাশিয়াম অনেকটাই বেশি পরিমাণে গাছ পেয়ে যাবে। এতে করে খুব পাতলা তরল খাবারটি তৈরি হবে মোট আট লিটার। তীব্র তাপমাত্রায় এইভাবে পাতলা করে গাছের মাটিতে ব্যবহার করলে গাছ খুব সহজেই খাবারগুলিকে নিতে পারবে। অর্থাৎ অতিরিক্ত তাপমাত্রার মধ্যেও গাছের সহ্য ক্ষমতার মধ্যে থাকবে, বিষয়টি ভালো করে বুঝবেন। তবে এই খাবারটি আমি বলবো খুব সকালে মাসে দুই দিন করে দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য দেড়শো থেকে দুইশো এমএল পরিমাণ যদি ব্যবহার করে রাখতে পারেন, তাহলে আপনার বেলফুল বা জুঁই ফুল গাছের গ্রোথ এবং গাছের ফুল নিয়ে চিন্তা করতে হবে না। তাহলে এইভাবে আপনারা খাবারটি তৈরি করে গাছের মাটিতে ব্যবহার করুন আর দেখুন গাছ কিভাবে তরতরিয়ে বেড়ে ওঠে।
তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। আর হ্যাঁ, এই রকম টিপসমূলক ভিডিও প্রতিনিয়ত পেতে Bipro Garden ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে সঙ্গে থাকবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।